যে সমস্ত চাষিদের পটল গাছগুলিতে শুধু দেখতে পাচ্ছেন ডোগের গতি আছে কিন্তু গাছগুলিতে ফুল ফল নেই, একেবারে ফুল নেই, তারা কিন্তু অবশ্যই কয়েকটা কাজ করবেন এবং যেগুলি করলে আপনার পটল গাছে ফুল আসতে বাধ্য হবে। বন্ধু, এমত অবস্থায় অনেক চাষি বন্ধু অনেক রাসায়নিক সার ব্যবহার করে ফেলেছেন, অনেক বেশি বেশি পরিমাণে রাসায়নিক সার দিয়েছেন তাড়াতাড়ি ফুল আনার জন্য, কিন্তু দেখা যাচ্ছে সেই রাসায়নিক সার অতিরিক্ত হারে দেওয়ার ফলে গাছগুলির অতিরিক্ত গতি বেড়ে গেছে কিন্তু তাতে ফুল নেই। এমত অবস্থায় কী করণীয় সেটা নিয়ে কথা বলবো, তাই চলো বেশি বকবক না করে ভিডিওর দিকে এগিয়ে যাই। বন্ধু, আপনি যখন আপনার পটল গাছ বা যে কোনো সবজি গাছগুলিতে যখন অতিরিক্ত হারে কোনো খাদ্য দিয়ে ফেলবেন, যেমন অতিরিক্ত হারে কয়েকটা খাদ্য আছে, যদি পটল গাছ বা অন্য অন্য গাছে অতিরিক্ত হারে দেন তাহলে গাছের কোনো রকম ক্ষতি হবে না। যেমন আপনি যদি পটল বা অন্য অন্য সবজি গাছে যদি অতিরিক্ত হারে সিঙ্গেল সুপার ফসফেট, পটাশ এগুলো যদি ব্যবহার করেন তাহলে ক্ষতি হবে না। তবে হ্যাঁ, পটাশ দিলে কিন্তু আবার ক্ষতি হয়, ঠিক আছে। আর সিঙ্গেল সুপার ফসফেট ইহা কিন্তু ব্যবহার করতে হবে। বেশি পরিমাণে ব্যবহার করলে, কাটাপতি 2 কেজি পরিমাণে ব্যবহার করলেও কিছু হয় না, ঠিক আছে। কিন্তু সেই সঙ্গে সঙ্গে পটাশের মাত্রাও রাখতে হবে। পটাশ যেহেতু 1 কেজির পটাশের ভিতরে 600 গ্রাম পটাশ থাকে, তাই ওর মাত্রা রেখেও বেশি বেশি ব্যবহার করতে হবে না, ওর মাত্রা রেখে একটা ব্যবহার করতে হবে। কিন্তু যদি অতিরিক্ত হারে নাইট্রোজেনযুক্ত সার ব্যবহার করি বা নাইট্রোজেন বা ইউরিয়া বা অ্যামোনিয়া যদি অতিরিক্ত হারে দিয়ে ফেলি, কী হবে জানেন? আপনার গাছের গতি হবে, গাছের পাতা কালো হবে, কিন্তু সেখানে আপনি ফল ফুল পাবেন না। এটাই কিন্তু স্বাভাবিক নিয়ম, কারণ তখন গাছ তার গতি বাড়ানোর দিকে গাছটা কিন্তু ফোকাস রাখবে। গাছ কিন্তু তখন তার নিজস্ব যে গাছে ফুল ফল আনতে হবে সেটা কিন্তু তখন তার কাজ করবে না, সে কিন্তু ধাই ধাই করে গতি বাড়াতে সক্ষম হবে, দোললত বাড়াতে কিন্তু সক্ষম হবে। তাই আপনাদের আমি রিকমেন্ড করব, এই টাইমগুলিতে আপনি বিশেষ করে আপনি ঘন ঘন জমিতে জলসেচ দেবেন না। কি বললাম? এই টাইমে যাদের লতা একেবারে গাছের ডোগ গতি বেড়ে গেছে তারা ঘন ঘন জলসেচ দেবেন না, একটু মাটি শুকিয়ে নিন, গাছটা একটু ছোপ খাইয়ে নিন। কি বললাম? গাছটা একটু ছোপ খাইয়ে নিতে হবে। কোনো সেচ দিয়েও আপনি একটু দেরিতে সেচ দেবেন, সেচ দিয়েও কোনো রাসায়নিক সার ব্যবহার করলে হবে না, ব্যবহার করতে হবে only for single super phosphate, আর কিচ্ছু না, আর কিচ্ছু দেওয়া যাবে না। আর কিচ্ছু যদি দেন তাহলে আপনার গাছে একটা ফল ফুল আসবে না। দেখতে পাবেন গাছে শুধু ডোগের গতি হবে এবং গাছের গতি বৃদ্ধি হবে। এটা কিন্তু আপনি খেয়াল করবেন, এটা কিন্তু হবেই হবে। এবার 2 নম্বরে আমি আসি। 2 নম্বরে যাদের গাছগুলিতে এইরকম ফল ফুল আসছে না, তারা ফার্স্টে আমি বললাম গাছকে একটু ছোপ খাইয়ে নেবেন, দেরিতে জলসেচ দেবেন, ঠিক আছে। মাটি শুকিয়ে একেবারে খড়খড়ে করে নিয়ে দেরিতে জলসেচ দেবেন। দিয়ে এবার যেটা করণীয়, জলসেচ দিলেন, গাছের গোড়ায় সিঙ্গেল সুপার ফসফেট দিলেন, এর ভিতরে রয়েছে 16% ফসফরাস, যা গাছের ফল ফুল আনতে সাহায্য করে, ফল বিশেষ করে ফুল আনতে সাহায্য করে। আর 2 নম্বরে এর ভিতরে রয়েছে সালফার, যা গাছের কিন্তু যে ফল আনার যে ক্ষমতা সেটা কিন্তু বাড়িয়ে মাটিটাকে উর্বর করবে, ঠিক আছে। মানে সেটাকে বাড়াতে বা সেটাকে কিন্তু সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে সেটাকে সালফার সাহায্য করবে। তাহলে বুঝতে পেরেছেন?
এবার এই সারটা দেওয়ার মিনিমাম 3 দিন বাদে, সার দিলেন, গাছ খাওয়া শুরু করে দিয়েছে, দেওয়ার 3 দিন বাদে কি করতে হবে, আপনার জমিতে ফিরে এসে 50 টাকা দামের একটা, 50 টাকা একেবারে দাম কম, 50 টাকা দামের মিরাকুলান, ঠিকই বললাম, 50 টাকা দামের মিরাকুলান, 100 ml এর দাম 50 টাকা নিচ্ছে, কোথাও কিন্তু এখন দামও একটু বেড়ে গেছে, 60 টাকা নিচ্ছে, ঠিক আছে। ওই 100 গ্রাম মিরাকুলান ক্রয় করে নিয়ে এসে 10 লিটারে 15 থেকে 20 ml, তা 20 ml দেবেন না, প্রথম দিন 15 ml দেবেন, 15 ml দেবেন, দিয়ে 5 দিন বাদে আবার দেবেন, ঘন ঘন দেবেন না, তবে 5 দিন ছাড়া ছাড়া দেবেন বা এক সপ্তাহ বাদে বাদে দেবেন, তবে 5 দিন বাদে দিলেও অসুবিধা নেই। দিয়ে দিলেন, দিয়ে দেওয়ার পর 5 দিন আবার চলে গেল, আবার পরে 5 দিন দিয়ে দিলেন। আমি কথা দিচ্ছি আপনার গাছগুলিতে ধীরে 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 ফুল আসবে, আমি কথা দিচ্ছি। তাই আপনার পটল গাছে এইভাবে ফুল, এইভাবে এই টেকনিক ফলো করে আপনার গাছগুলিতে ফুল ফল আনান। যদি গাছগুলিতে ফুল ফল না আসে তখন আমারও কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন, কারণ এইভাবে আমি গাছগুলিতে ফুল ফল আনছি। কারণ যে কাজটা আমি করছি, তোমাদের মাটিও একবার দেখিয়েছি, মাটি একবার শুকনো খড়খড়ে দেখতে পাচ্ছ। এর ফলে গাছ তখন তার গতি বাড়ানোর দিকে ফোকাস থাকবে না, প্রয়োজনীয় খাদ্য, রাসায়নিক সার বা এটা সেটা যদি মাটিতে অতিরিক্ত হারে দেওয়াও থাকে সেটাও কিন্তু সে ভক্ষণ করতে পারবে না, ঠিক আছে, বুঝতে পেরেছো? তাহলে এই কাজটা কিন্তু করতে হবে আমাদের। তাহলে আপনার পটল গাছে যদি পটল না আসে বা ফুল না আসে তাহলে কি করবেন, সংক্ষিপ্ত ভিডিওতে আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। অনেকে বেল আইকন বাজাচ্ছেন না, ফলে নোটিফিকেশন আপনার কাছে যাচ্ছেন না। সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন এরকম ভিডিও নোটিফিকেশন আপনার কাছে সবার প্রথমে যাওয়ার জন্য। আর ভিডিওটা শেয়ার করে দেবেন, কারণ আমাদের চ্যানেল অনেকে খুঁজে পান না, সহজে যাতে খুঁজে পান তার জন্য ভিডিওটা ফেসবুকে শেয়ার করে রেখে দেবেন। পরে আপনার ফেসবুক প্রোফাইলে গিয়ে আমাদের চ্যানেলের লিঙ্ক পেয়ে গিয়ে ওখান থেকে কপি করলে আপনি সরাসরি চ্যানেলে ঢুকে।